লোভনীয় সুস্বাদু এই মুড়িঘণ্ট হলে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। ঈদের ঝঞ্ঝাট কেটে গেল, আশা করি এখন সবাই খুব ভালো আছেন। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই রেসিপিটা দেখছেন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। সবাই খুব ভালো আছেন তো? তবে চলুন শুরু করি আজকের এই রেসিপিটা। আজকে আমি মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট করেছি। এই মুড়ি ঘন্টটা করার জন্য এখানে আমি আড়াইশো মিলি নিয়ে নিয়েছি মুগ ডাল, হাফ কাপ পেঁয়াজ কুচি আর দশ বারোটা কাঁচামরিচ ফালি, এক চা চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা নিয়ে নিলাম। বাটা মশলাটা রেডি করে নিয়েছি। এখন আমি মুগ ডালটা ভেজে নিব। এই জন্য চুলাতে একটা কড়াই দিয়ে দিলাম। কড়াইটা গরম করে নিলাম। মুগ ডালগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি মিনিট চার পাঁচেক মতো। চুলাটা মিডিয়াম হিটে রেখে মুগ ডালটা একটু ভেজে নিলে রান্নাটা খুব টেস্ট হয় আর ডালটা খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। ডালটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নিব। ধুয়ে মাছটা ভাজা পর্যন্ত ডালটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তাহলে ঝটপট মুগ ডালটা সেদ্ধ হয়ে যাবে। ডালটা ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি একটা রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। মাছের মাথাটা বেশ বড় ছিল, প্রায় ছয়শো সাড়ে ছয়শো গ্রাম মতো। মাথাটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে আমি লবণ আর হলুদ মেখে নিব। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাথাটা মেখে নিচ্ছি। তবে আপনারা চাইলে এই মুড়ি ঘন্ট করতে গেলে মাথা পিচ পিচ করে কেটেও নিতে পারেন। আজকে আমি মাথাটা গোটা আস্ত রেখেই মুড়ি ঘন্টটা করছি একটু সহজভাবেই, কেননা কাটতে একটু ঝামেলা মনে হলো, এজন্যই আজকে এভাবে আমি মুড়ি ঘন্টটা করলাম। খুব ভালো করে মাথাটা মেখে নিলাম। মেখে নিয়ে এখন আমি এটা পাঁচ মিনিট রেস্টে রেখে দিব, তাতে লবণ হলুদটা খুব সুন্দর ভিতরে চলে যাবে। আর তারপর ভেজে নেব। এখানে একটা কড়াইতে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। পরিমাণে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিলাম।
যেহেতু মাথাটা একটু বড় আছে এজন্য তেলের পরিমাণটাও একটু বেশি দিতে হবে। মাথাটা দিয়ে আমি দুইটা পাশই বাদামি করে ভেজে নেব। একটু ডিপ বাদামি করে ভাজবো, তাহলে মুড়িঘণ্টটা খেতে একটু বেশি ভালো লাগবে। আমি দুইটা পাশ চুলাটা মিডিয়াম হিটে রেখে ডিপ বাদামি করে ভেজে নিলাম। আর এই মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি নিয়েছি, হাফ কাপ পরিমাণ। এখন এই পেঁয়াজটা আমি বাদামি করে ভেজে নেব। বাদামি করে ভাজা হয়ে গেলে বাটা মশলা দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা দিয়ে আমি মিনিট দুয়েক মতো তেলের মধ্যে ভেজে নিচ্ছি, তাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে আর মশলাটাও খুব সুন্দর টেস্ট হবে। এবার সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। তারপর পানির সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিলাম আর দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার এখানে আমি কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। তারপর কাঁচামরিচ ফালি করাগুলো দিয়ে দিলাম। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতোই দিবেন। আমি একটু ঝাল ঝালই করলাম, এজন্য কাঁচামরিচ প্লাস শুকনা মরিচের গুঁড়া দুটাই একটু বেশি পরিমাণেই দিয়েছি। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর শেষ পর্যায়ে আমি ধুয়ে রাখা ডালটাও দিয়ে দিলাম। ডালটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ মশলার মধ্যে ভেজে নিচ্ছি, মিনিট দুয়েক মতো মশলার সাথে খুব ভালো করে ভেজে নিব। তারপর ডালের গায়ে যে পানিটা ছিল পানিটা শুকিয়ে গিয়েছে। এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ। এতে ডালটা আরও ভালোভাবে কষানো হয়ে যাবে। ডালটা কষানো হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি আরও এক কাপ পানি অ্যাড করব, কারণ এবার আমি মুগ ডালটা ও মাথাটা একসাথে কষিয়ে নিব। ডালটা কষানো শেষ, এ পর্যায়ে আমি আরও এক কাপ পানি দিয়ে দিলাম। এই পানিটা খুব ভালোভাবে জাল উঠে গেলে তারপর আমি মাছের মাথাটা দিয়ে দিব। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, বারবারই কিন্তু আমি গরম পানি ব্যবহার করছি, এতে ডালটা দ্রুত ফুটে যাবে। ঠান্ডা পানি দিলে কিন্তু ডালটা সেদ্ধ হতে একটু সময় নেবে, এজন্য এইসব রান্নার ক্ষেত্রে গরম পানিটা ব্যবহার করাই উত্তম। আমি খুব ভালোভাবে জাল উঠে যাওয়ার পরে মাছের মাথাটা দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে মাছের দুইটা পাশ খুব ভালোভাবে ডালের সাথে আমি কষিয়ে নিচ্ছি। দেখেন কালারটা দেখেই তো বুঝতে পারছেন ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আর ডালের পানিটাও কমে এসেছে। এ পর্যায়ে আমি একটু নাড়া দিব, নাড়া দিয়ে মাছের মাথাটা ভেঙে দিব। এভাবে মাছের মাথাটা না কেটেও কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিলে এমনিতেই নরম হয়ে যায় আর চামচ বা খুন্তি যেটা দিয়েই নাড়াচাড়া করবেন অটোমেটিক্যালি মাছের মাথাটা ভেঙে ডালের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যাবে। সহজভাবে এটা আমি করেছি। কেন জানি মনে হলো এত বড় মাথা কাটতে বেশ সময় লাগবে, খাটনি হবে, এজন্য আমি শর্টকাটভাবে এইভাবে আস্ত মাথা দিয়েই আজকে মুগ ডালটা রান্না করলাম।
একদমই মাছের মাথাটা কষানোতে নরম হয়ে গিয়েছে, এজন্য দেখেন খুন্তির সাথে ভেঙে যাচ্ছে। এখন ভেঙে মাছের মাথাটা ডালের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। তারপর পানিটা শুকিয়ে গেলে আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিব। আজকের রেসিপিটা কি আপনাদের ভালো লাগছে? এতক্ষণ আমার সাথে যারা আছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর নতুন বন্ধু যারা এসেছেন তাদের সবাইকে আমন্ত্রণ আমার এই রেসিপিতে। সবার কি যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি খুব ভালো করে ডালটা কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানিটা। যেহেতু ডালটা ভালোভাবেই ফুটে গিয়েছে, এখন খুব বেশি পরিমাণে পানি দেওয়া লাগবে না। আমি ধাপে ধাপে ডালটা কষিয়ে নিয়েছি, এতে ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। পরিমাণ মতো পানি দিলাম, প্রায় দুই থেকে আড়াই কাপ পরিমাণ পানি দিয়েছি আমি। এবার খুব ভালোভাবে জাল উঠে যাওয়ার পর আমি আরও ছ সাতটা পাকা পাকা লাল মরিচ আমি কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চা চামচ ভাজা জিরা ও ভাজা গরম মশলা গুঁড়া। এটা শেষ পর্যায়ে দিলে দারুণ একটা ঘ্রাণ আসবে। আর অবশ্যই এটা দিতে হবে মুড়ি ঘন্টতে, তাহলে মুড়ি ঘন্টটা খেতে খুবই ভালো লাগবে। আপনারা কাঁচামরিচ সবুজটাও দিলে দিতে পারেন, আমি ইচ্ছা করে লালটা দিয়েছি যাতে কালারফুল লাগে দেখতে। এ পর্যায়ে কিন্তু আমার মুগ ডালটা প্রায় হয়েই আসছে। এই মশলাগুলো দিয়ে আমি আরও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম আর মিনিট দুয়েক মতো রান্না করে নিচ্ছি। তাতেই আমার মুগ ডালের মুড়ি ঘন্ট রেসিপিটা রেডি হয়ে যাচ্ছে। এই ডালের এই পর্যায়ে আমি নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে আর আরও বেশি শুকিয়ে নিলে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে, ওটা খেতে ভালো লাগে না। একটু মাখো মাখো হয় ওটা খেতেই ভালো লাগে। তবে আপনাদের পছন্দ মতোই আপনারা এটা নামাবেন। শেষ পর্যায়ে আমি এ পর্যায়েই নামিয়ে নিব। এতে ঠান্ডা হলে কিন্তু ডালটা বেশ ঘন থকথকা হয়ে আসবে। আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর একটু ঠান্ডা হয়ে গেলে একটা বাটিতে তুলে নিয়েছি। দেখেন ডালটা এ পর্যায়ে কেমন থকথকা হয়েছে, এটাই কিন্তু ভাতের সাথে খেতে দারুণ লাগে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে, এতক্ষণ আমার সাথে থাকলেন কষ্ট করে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই নতুন বন্ধুরা সবাই পেয়ে যাবেন। পুরাতন বন্ধুদের অন্তর থেকে ভালোবাসা জানাই। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।